দিলেন। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন পড়া শুরু করে দিয়েছে, আবু জাহাল ঘরের ভিতর দিকে বার হয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত জোরে চাপড় মেরেছে, এত জোরে চড় মেরেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গালে কিনা আবু জেহেলের হাতের আঙুলের ছাপগুলো উঠে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের পর্দাটা ফেটে যায়, কানের পর্দার ভিতর দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত বার হয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কানটাকে ধরে নিয়ে আল্লাহ নবীর দরবারে পৌঁছে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি আপনার দরবারে একটা অভিযোগ জানাতে এসেছি। আল্লাহ নবী আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলেছিলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেন তুমি এত কান্না কাঁদছো? কিভাবে এত কান্না কাঁদছো? তুমি বা কেন কানটা ধরে দাঁড়িয়ে আছো? ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার কি অভিযোগ আছে? আমি রাসূলুল্লাহ, আমাকে তুমি জানাতে পারো।
কে মারলেন? আবু জাহাল আব্দুল্লাহ ইবনে মাসউদ কানের পর্দাটা ফাটিয়ে দিলেন। রাসূলুল্লাহ দরবারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে রাসূলের সম্মুখে দাঁড়িয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি যখন আবু জাহালের ঘরের সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ আমি যখন পড়তেছিলাম, আবু জাহাল আমাকে ঘরের ভিতর থেকে এসে এত জোরে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আমাকে কানেতে মেরেছে। এই কানটা এত জোরে মারার কারণে কানের পর্দাটা ফেটে গেছে। এমন সময় আবু জাহালের মারার কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দাটা ফেটে গেল।
আবু জেহেল এত জোরে আব্দুল্লাহ ইবনে মাসউদকে মেরেছে, কানের পর্দাটা ফেটে ঝরঝর করে রক্ত ঝরছে।
আমার নবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কথাগুলো শুনে অঝোর নয়নে কাঁদতে লেগেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি কিনা কাঁদতেছে, আবার রাসূলও কাঁদছে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছে যায়। হাসতে হাসতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছে যায়। জিবরাইলকে যখন দেখলেন, আল্লাহ নবী জিবরাইলকে দেখে আল্লাহ রাসূল জিবরাইলকে দেখতে পেলেন। হাসতে হাসতে জিবরাইল আমার ঘরে আমার কাছে পৌঁছে যায়। আল্লাহ নবী জিবরাইলকে ডেকে বলেছিলেন, ক্বালা ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আমি নবী যখন কাঁদি আমার কান্নাতে তুমি কাঁদো, আমি রাসূল যখন কষ্ট পাই তুমি জিবরাইল তুমি তখন কষ্ট পাও, আমি নবী যখন দুঃখ পাই, আমি নবী যখন দুঃখ পাই তুমি জিবরাইল তখন দুঃখ পাও। ও ভাই জিবরাইল, আমি রাসূল এখন কষ্টে আছি, দুঃখেতে রয়েছি, আমি কান্না করেছি। ও ভাই জিবরাইল, তুমি কেন এমন সময় তুমি কেন হাসতে হাসতে আমার দরবারে পৌঁছে গেলে?
জি জিবরাইল, তুমি যখন আমি রসুল যখন দুঃখিত হই আমার দুঃখে তুমি দুঃখিত হও, আমি নবী যখন কষ্ট পাই তুমি তখনই কষ্ট পাও, কিন্তু আমি এখন কষ্ট পাচ্ছি জিবরাইল তুমি হাসছো কেন?
ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল ওই সময় জিবরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই জিবরাইল, তুমি কেন হাসছো বলো? আল্লাহর মালাইকা জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার হাসার ভিতরে কারণ রয়েছে। এমন একটা দিন আসবে আমার এই হাসিটা আপনার কাছে আপনি ঠিকই বুঝতে পারবেন।
আমি কেন হাসছি, এমন একটা দিন আসবে তখন আপনি ঠিকই বুঝতে পারবেন। ইসলামের ভিতরে বদরের একটা যুদ্ধ হয়েছিল, একদিকে 313 জন সাহাবী, অপরদিকে 3000-এর অধিক বেঈমান।
আল্লাহ তাআলা পাক আল্লাহ তাআলা বদরের যুদ্ধে কিনা আমার নবী পাকের আমার রাসূলের উপর বদরের যুদ্ধের জয়ের টুপিটা মাথায় পরিয়ে দিলেন, জয়ের টুপিটা মাথায় পরিয়ে দিলেন। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবীরা যখন বদরের যুদ্ধেতে জিহাদ করেছে, অনেক কিছু সংখ্যক সাহাবীরা বদরের যুদ্ধেতে শহীদ হয়ে গেলেন। বেঈমানেরা হাজার হাজার বেঈমানেরা মুনাফিকেরা সবাই কতল হয়ে গেল। কিন্তু না না, এমন সময় আমার নবীর, আমার রাসূলের মাথায় বদরের যুদ্ধের জয়ের তাজটা, জয়ের টুপিটা আল্লাহ পরিয়ে দিলেন। এমন সময় আল্লাহ নবী সমস্ত সাহাবা হুজুরদেরকে ডাকলেন, ও সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, কে আছো তোমাদের ভিতর দিয়ে বদরের প্রান্তরে কিনা, বদরের প্রান্তরে আবু জেহেলের লাশটা পড়ে আছে, কে আছো আবু জেহেলের মাথাটা কেটে আমি রাসূলুল্লাহ আমার দরবারে নিয়ে আসতে পারো।
এই বক্সটা ডিস্টার্ব করছে, সময় সময় অফ হয়ে যাচ্ছে, তাই না? এই বক্সটা সময় সময় অফ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, কে আছো বদরের প্রান্তরে আবু জেহেলের লাশটা পড়ে আছে, এই আবু জেহেলের মাথাটা কেটে আমি রাসূলুল্লাহ আমার দরবারে নিয়ে আসি।
আল্লাহ নবী আল্লাহ রাসূল যখন কিনে ঘটনাটা, এই কথাটা যখন ঘোষণা দিলেন, আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবীদের ভিতর দিয়ে একজন সাহাবী উঠে দাঁড়ালেন, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবু জেহেল কানেতে চড় মেরে দিয়েছিলেন, আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি তৈরি আছি, তলোয়ারটা আমার কাছে দেন, আমি আবু জেহেলের মাথাটা কেটে আনবো। আল্লাহ নবী সাহাবীরা সকলে মিলে কিনা আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতে তলোয়ারটা তুলে দিলেন। আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের প্রান্তরে চলে গেলেন। বদরের প্রান্তরে চলে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের ধড় থেকে মাথাটা আলাদা করে দিলেন।
যে আবু জেহেল মক্কার সবথেকে বড় লিডার ছিল, বড় নেতা ছিল, সেই আবু জেহেলের ধড় থেকে মাথাটা আলাদা করে দিলেন। কিন্তু আবু জেহেলের মাথাটা যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটতে যাচ্ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে আবু জেহেল বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি যখন আমার মাথাটা কাটবে ঘাড়ে একটু বেশি করে গোশত রেখে দিও। কেন? তামাম বিশ্বের মানুষ যেন আমার এই মুখটা, আমার চেহারাটা দেখে চিনতে পারে যে আমি নবীর সবথেকে বড় দুশমন, আমি রসুলের সব থেকে বড় দুশমন আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহালের এই কথাটা শুনে সঙ্গে সঙ্গে কিনা আবু জাহালের ধড় থেকে মাথাটা আলাদা করে দিলেন। কিন্তু না না, ওই ধড় থেকে মাথাটা আলাদা করার সাথে সাথে মাথাটা এতটা ভারী, এতটা ওয়েট, এতটা ভারী হয়ে গেল, ওই আবু জেহেলের মাথাটা চাগিয়ে যে আল্লাহ নবীর দরবারে নিয়ে আসবে। আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো একটা তরুতাজা যুবক, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো একটা সুন্দর তরুতাজা যুবক, আবু জেহেলের ছোট্ট একটা মাথা আল্লাহ পাকের জমিন থেকে, আল্লাহ পাকের জমিন থেকে আল্লাহ নবীর দরবার পর্যন্ত আসা, নিয়ে আসা সম্ভব হয় না। আল্লাহ পাকের নবী, আল্লাহ রাসূলের সাহাবা এমন সময় চিন্তা করলেন, কি ব্যাপার, সাধারণত মানুষের মাথা এতটা তো ভারী হয় না, কিন্তু না না, আবু জেহেলের মাথাটা আর ওয়েট এতটা ভারী হয়ে গেল কিভাবে?
আবু জাহালের মাথাটা এতটা ভারী, এতটা ওয়েট হয়ে গেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো একজন তরুতাজা যুবক মাথাটা চাগিয়ে নিয়ে যে নবীর দরবারে নিয়ে আসবে সেই ক্ষমতাটা হয় যে। আচ্ছা, আবু জাহেলের মতো, আবু জাহেলের থেকে কি আমাদের এলাকায় বা আমাদের দেশে, আমাদের রাজ্যে বড় নেতা আছে? আবু জেহেলের মতো নেতা আছে কি আমাদের এলাকায়? সব থেকে বড় নেতা আবু জেহেল তৎকালীন সময়।
যে আবু জেহেলের মাথাটা, যে আবু জেহেলের মাথাটা একজন তরুতাজা যুবক জওয়ান সাহাবী, আল্লাহ নবী আল্লাহ রাসূলের একজন প্রিয়তম সাহাবা বদরের প্রান্তর থেকে নিয়ে আসতে পারছেন না। কিন্তু না না, একটা দিন ছিল আল্লাহ নবী আল্লাহ রাসূল যখন পবিত্র কাবা বাইতুল্লাহ চত্বরে নামাজ পড়তে যেতেন, আবু জাহালের নেতৃত্বে, আবু লাহাবের নেতৃত্বে আমার নবীর ঘাড়ের উপরে, মাথার উপরে পচা ওঠেন নাড়ি ভুঁড়িগুলো চাপিয়ে দেওয়া হতো। আমার নবী দুহাত তুলে রোনাজারি করত, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি নবী, আমি এমন কি এমন ভুল কাজ করেছি, আমি আল্লাহ, আমি নবী পাক, আমি এমন কি এমন খারাপ কাজ করেছি। মক্কা লিডারেরা, মক্কা নেতারা, তারা আমি নামাজ পড়া অবস্থায় আমার মাথার উপরে কেন তারা ওঠে পচা গলা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেয়। আল্লাহ নবীকে সেই সময় আল্লাহ সান্ত্বনা দিতে গিয়ে বলেছিলেন, ও আমার হাবিব, ও আমার নবী, তুমি অতি সত্বরে তুমি দেখতে পাবে ওই সমস্ত মক্কার বড় বড় লিডারেরা।
মক্কার বড় বড় নেতারা, মক্কার বড় বড় বেঈমান আবু জেহেল, আবু লাহাবেরা, ওদেরকে আমি আল্লাহ তাদেরকে কিনা মাথা চুলের টিকি ধরে তোমার দরবারে একদিন হাজির করাবো।
আল্লাহ নবীকে সেদিন সান্ত্বনা দিতে গিয়ে বলেছিলেন, যারা তোমার উপরে আজকে অত্যাচার করছে, আজকে যারা তোমার উপরে অবিচার করছে, অতি সত্বরে নবী তুমি দেখতে পাবে, সেই সময়টা ঘনিয়ে আসবে, তুমি দেখতে পাবে তাদের মাথা চুলের টিকিগুলো ধরে তোমার দরবারে তাদেরকে হাজির করানো হবে। আমাদের দেশে বা আমাদের রাজ্যে, আমাদের এলাকায় এরকম অনেক নেতা আছে না, যাদের অত্যাচারে গরিব অসহায় মানুষ অতিষ্ঠ হয়ে যায়। পৃথিবীর বুকে যখন কেউ গরিবের বিচার করার মতো থাকে না, তখন তার আল্লাহ একমাত্রই ভরসা, আল্লাহ একমাত্রই ভরসা। আল্লাহ সেদিন নবীকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হে আমার নবী, তুমি দুঃখ পেও না, কষ্ট পেও না, এমন একটা দিন আসবে যারা তোমার এলাকায়, তোমার রাজ্যে, তোমার সমাজের বুকে যারা অত্যাচার, অনাচার, অবিচার করে বেড়াচ্ছে, অতি সত্বরে তুমি নিজ চোখে দেখতে পাবে আমি আল্লাহ তাদের মাথা চুলির টিকিটা ধরে নিয়ে তোমার দরবারে হাজির করাবো।
আল্লাহ নবী, আল্লাহ রাসূল সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় কিনা আবু জাহালের মাথাটা চাগাতে পারলেন না, এতটা ভারী জমিনের উপরে এতটা কামড়ে ধরে রেখেছে। আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় কিনা আবু জেহেলের মাথা চুলের টিকিটা ধরে কাটা মুন্ডুটা নিয়ে দুটো কান ধরে আল্লাহ নবীর দরবারে হাজির করে দিয়েছে। ওই ধারটা, ওই মাথাটা টানতে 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 মদিনার মসজিদুন নববী শরীফের বারান্দায় রেখে দেওয়া হলো। আল্লাহ নবী, আল্লাহ রাসূল, সাহাবীরা সকলে মিলে কিনা হাসতে লেগেছে, আনন্দ করতে লেগেছে। এমন সময় জিবরিল আমিন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর দরবারে এসে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল, আমি আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে এসেছি। আল্লাহ নবী, আল্লাহ রাসূল সেই সময় জিবরাইলকে বলেছিলেন, ওগো ভাই জিবরাইল, আমি এখন হাসছি, তুমি হাসছো, আমি যখন কাঁদি তুমি তখন কাঁদো, আমি যখন হাসি তুমি তখনই হাসো। কিন্তু না না, যখন আব্দুল্লাহ ইবনে মাসউদের গালে যখন চড় মেরেছিল আবু জাহাল, আমি সেই সময় কাঁদছিলাম, কিন্তু ইয়া জিবরাইল, ক্বালা ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, তখন তুমি কেনই বা হাসছিলে?
এখন আমি হাসছি বলে তুমি হাসছো। আর যে সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালে চড় মেরেছিল আবু জাহাল, তখন আমি কাঁদছিলাম আর তুমি হাসছিলে।
আল্লাহ নবী আল্লাহ রাসূলকে সেই সময় কিনা আবু জেহেল, সেই সময় কিনা আল্লাহ নবী আল্লাহ রাসূলকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল সেদিন আব্দুল্লাহ ইবনে মাসউদের মারার কারণে আমি জিবরাইল আমি এত আনন্দ করেছিলাম, এত হেসেছিলাম, এই কারণে আমি জিবরাইল আমি যে বলেছিলাম ইয়া রাসূলুল্লাহ, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, যারা আপনার সাহাবীদের উপরে, আপনার উপরে যারা অত্যাচার অনাচার অবিচার যারা করে, এমন একটা সময় এমন একটা দিন আসবে তাদের মাথা চুলের টিকিটা ধরে আপনার দরবারে হাজির করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আব্দুল্লাহ ইবনে মাসউদকে চড় মারার কারণে আপনি কেঁদেছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু না না, ওই আবু জেহেল আজকে বদরের প্রান্তরে তার এত মার মারা হয়েছে, ওই আবু জেহেলের মুন্ডুটা কেটে যখন আল্লাহ তো ওয়াদা করেছে এমন একটা দিন এমন একটা সময় আসবে, অত্যাচারী নেতাদেরকে, অত্যাচারী শাসকদেরকে এমন একটা সময় আসবে জনগণ তাদেরকে মাথার চুলের টিকি ধরে কানটা ধরে জনগণের জনসমক্ষে দাঁড় করানো হবে।
আজকে সমাজের বুকে যারা অন্যায় অত্যাচার অবিচার করছে গরিব অসহায়দের উপরে, তাদেরকে কথাটা জানা দরকার। ইতিহাস কি বলে? যেদিন আবু জেহেল মক্কার লিডার ছিল, সেদিন মানুষের উপরে নির্মমভাবে অত্যাচার করেছে, কিন্তু আল্লাহ বললেন, নবী তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমার জন্যই যথেষ্ট। সুতরাং এমন একটা দিন আসবে, সেই দিনেতে তুমি দেখতে পাবে ওই সমস্ত বড় বড় লিডার নেতারা আজকে যারা অন্যায় অত্যাচার অবিচার করে বেড়াচ্ছে, সেদিন তোমরা নিজে চোখে দেখতে পাবে তাদের চোখের পানিতে তাদের পরিবারে তাদের নিজ আত্মীয়দের চোখের পানিটা তোমাদের গিয়ে মোছাতে হবে।
সেজন্য জীবনে একটা জিনিস জানা দরকার। সেজন্য ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সবসময়, আর আমিও এটা প্রায় বলে থাকি, একটা প্রবাদ বাক্য বলতেন, যেদিন তুমি এসেছিলে ভবে হেসেছিলে সবে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আমার আপনার কর্ম ব্যবস্থা, কর্ম জীবনটা দুনিয়াতে এমন করে রাখা দরকার, এমন ভাবে রেখে যাওয়া দরকার যেন আমার মৃত্যুর পরে আমার সমাজের মানুষ আমার জন্য কাঁদে। আমি এমন নেতা হব না, আমি এমন মানুষ হব না যে আমার মৃত্যুর পরে গ্রামের মানুষ আমাকে নিয়ে সবাই খুশি মানায়, আনন্দ করে যে শালা ও মরেছে না অনেক ভালো হয়েছে। এমন সমাজে অনেক মানুষ আছে না, এমন দুষ্টু মানুষ অনেকই আছে। সেই জন্য আমি প্রথমে যে হাদিসটা বলেছি যে বান্দার স্বচ্ছ আমল দেখবে এবং পরিষ্কার অন্তর দেখবে। এই স্বচ্ছ আমল এবং পরিষ্কার অন্তর দেখে হাসরের কঠিন মহাময়দানে বিচার করা হবে। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
রাজু বিশাল গোলাটা উড়ে গেছে।
وعلى آل سيدنا يا نبي محمد يا رسول محمد, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। অয়স করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দান, অয়স করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দান। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুম বিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।